কাল সকালে সামান্য বৃষ্টিতে বিরাটিতে জল এত পরিমাণে জমেছে যে এখনও পর্যন্ত কাটেনি। রাস্তাঘাটের অবস্থা বেহাল, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। লোকে জীবন হাতে নিয়ে রাস্তা চলাচল করছে, তার সচিত্র ভিডিও আপনারা দেখুন। যতদূর যায় ততদূর জল, ক্রমশ জল বাড়তেই রয়েছে। এই দেখুন জল দাঁড়িয়ে যাচ্ছে। দেখেছেন, মনে হচ্ছে সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে। বন্যা হয়ে গেছে আমার মনে হচ্ছে পরিস্থিতি। বাহ, এগিয়ে বাংলা।
কেউ লক্ষ্য হবে না, দেখো এভাবে কেউ আসে।
সারা গলি গলিতে জল, দোকান বন্ধ, জনমানবহীন অবস্থায় পড়ে রয়েছে। চিন্তা করুন পশ্চিমবঙ্গ কীভাবে ভেঙে পড়েছে। আর কিছু বলবো না, এবার বিচার আপনাদের। এই জায়গায় গাড়ি দেখুন, একটা গাড়ি যাচ্ছে এখানে হেলতে দুলতে, দেখেন এখানে হেলতে দুলছে, পড়ে খাদাখন্দের মধ্যে যাচ্ছে, পড়ে যাওয়া পড়ে যাবে মনে হচ্ছে। এই বলে ভিডিও শেষ করলাম।